আসসালামু আলাইকুম। আমরা ক্লাস ফোরে চতুর্থ শ্রেণীর যে বিগত ক্লাস থেকে আমরা পরের ক্লাসে চলে যাচ্ছি। আমাদের পিছনের 5 পৃষ্ঠা পর্যন্ত শেষ হয়েছে, আমরা আজকে 6 পৃষ্ঠা থেকে পড়া শুরু করব। তো 6 পৃষ্ঠায় দেখো, এখানে 6 নং 1, এখানে আমরা সংখ্যাগুলোকে আমরা যদি ভাগ করি, 3টা 2টা 2টা 1টা, 1,65,23,912 সংখ্যাটিতে 6 ও 9 এটা স্থানীয় মান কত, কোনটি কোন স্থানে অঙ্ক কত, ঠিক আছে, কোটি স্থানের অঙ্কটি কত। তাহলে আমরা এই যে বার করে ফেলছি, 1 হইল এই 1, 1 হইল কোটি, 6 কোথায় আছে, 6 কোথায় আছে, এখানে 6 হইলো, এটা কিন্তু লক্ষের ঘর, এইটা হলো লক্ষ, এটা হলো অযুত, ঠিক আছে, অযুত এর সরি এইটা হলো অযুত, লক্ষ, এটা হলো নিযুত, 6 হলো নিযুত, নিযুত, আর এখানে বলছে 3, 3 হলো তোমার হাজার, 3 হলো হাজার, ঠিক সেইটাই আমাদের ইয়েতে। তারপর বলছে এইট, এখানে নিযুত সংখ্যাটি কত, নিযুত আমরা জানি যে একক দশক শতক হাজার, তারপর নিযুত, 5 হইল 5, তাহলে এখানে উত্তরটা হবে 5। এবং চারের স্থানীয় মান কত, 1 2 4-এর স্থানীয় মান একক দশক শতক, একক দশক শতক হাজার অযুত লক্ষ, চারের হলো লক্ষ। তাহলে আমাদের এই দুটো আজকে হয়ে গেল। 2022 সালে আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা মধ্যে টোটাল আমরা কত পাইছি সেটা আমরা একটু দেখি। একটু 3টা 2টা 2টা, তাহলে 8,17,12,000, দেখো একটু ভুল হয়েছে, এখানে 3 2 2, আবার আমি বলতেছি 3 2 2, তাহলে 8,17,12,824 জন পুরুষ। এবং ঠিক এখানেও একই রকম যে 3 2 2, তাহলে 8,33,47,206 জন নারী। তাহলে আমরা এই দুইটা অঙ্ক পাইছি। বলছে যে সংখ্যা দুটির উচ্চ স্বরে পড়ি, উচ্চ স্বরে বলতে ওই যে আবার আমি বলে দিচ্ছি 8,17,12,824 জন পুরুষ এবং 8,33,47,206 জন নারী। সংখ্যা দুটি উচ্চস্বরে পড়ি ও কথায় লিখি এবং অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করি। এই যে এখানে স্থানীয় মানগুলো দেখানো হয়েছে, দেখো এখান থেকে আমি আবারও 3টা 2টা 2টা, দেখো এখানে আছে একক, এই যে একক, তাহলে এককের ঘরে কত 9, তারপরে দশক হলো 5, 8 হলো শতক, 7 হলো হাজার, অযুত হলো 2, এক হইল লক্ষ, নিযুত হলো 6, কোটি হলো 4। তাহলে আমরা পাইলাম কত? 4,61,27,859। ঠিক আছে? এখন দেখো এখানে কথায় কথায় লিখতে গেলেও সে একই রকমভাবে আসবে, এই তিনটা দুইটা দুইটা করে 27,71,395। আবারও বলি 26,71,395। আবার এখানে তিনটা দুইটা দুইটা, তাহলে এটা আলাদা। দেখো 3,89,54,129। আবার এখানে 3 2 2, একক দশক শতক হাজার লক্ষ কোটি, 4,44,44,444। তারপরে এটা আবারও 3 2 2, তাহলে 2,04,52,378। দেখছো এখানে আমি যদি ভাগ করে দেই, এরকম ছোটো ছোটো করে দেই, আমি শুধু এতটুকু বললেই হবে, এটা লক্ষের ঘর, আমি ওইভাবেই বললাম যে 4 লক্ষ, আমার কিন্তু আর কোনো কিছু চিন্তা করতে হলো না। কিন্তু আমি যদি এটাকে এই দাগ দিয়ে বা ওইরকম না করতাম তাহলে আমাকে একটু উলটপালট হইতো। তাহলে আমি এটা পাই গেছি 2,04,52,378। ঠিক আমরাও এখানে আর একটু অঙ্কটা দেখি। 56 লক্ষ বলছে, 56 লক্ষ, 56 আমি লিখি, 56 লক্ষ, 56 লক্ষ 60 হাজার, 60,779, ঠিক আছে, 56,07,079। 1 কোটি, আমার 1 কোটির পরে একটা টান দিয়ে যেহেতু 1 কোটি বলছে, কোটিটা আলাদা। 12 লক্ষ, এই 12 লক্ষ আমি আলাদা করলাম। 13,000, আমি 13,000ও আলাদা করলাম। 522, 522 হয়ে গেল। তারপর আমাদের বলছে 3 কোটি, আবার আমি তিনটাকে আলাদা করি, 3 কোটি যেহেতু বলে দিছে, 3 কোটি হলে আলাদা। 16 লক্ষ, 16 লক্ষ 33 হাজার, 33, 33,999, 999, ঠিক আছে, আমাদের এই পর্যন্ত। তারপরে 5 কোটি, 5 কোটি 30 লক্ষ, 5 কোটি 30 লক্ষ 50,262, 262। তারপরে এখানে কমার যে ব্যবহার বলছে যে আমাদের এই কমার ব্যবহারটা দেখো, আমরা সহজে বড় সংখ্যাকে কিভাবে গণনা করতে পারি। বড় সংখ্যা কোনো গুরুতেই আমাদের সমস্যার সম্মুখীন হয়, এই সমস্যার সংখ্যাটি আমরা সহজে পড়ার জন্য কমা ব্যবহার করি। এই যে আমি একটু আগে যে সংখ্যার বা প্রতিটার মধ্যে কমা দিয়ে করলাম, এইটাই এই বইয়ের ভিতরে আসছে যে কিসের জন্য বড় সংখ্যাটা আমার পড়ার। দেখো দেশীয় রীতিতে সেই একই জিনিস আমি যেটা তোমাদের এতক্ষণ ধরে বা এই 2-3টা ক্লাসে যা বলেছি যে 3টা 2টা 2টা তারপর 2টা বা যতগুলো হয়, তাইলে আমি এরকমভাবে পারছি 3 2 2। ঠিক সেটার আন্তর্জাতিক রীতিতে 3 3 মানে এরকম করে, তো ওরা 3 3 করে আগায়। তাহলে ওই হিসাবে আমার মোটামুটি একটা ধারণা পেয়ে যায় যে এখানে আমাদের দেখো 2,10,46,091, ওই যে সেই অঙ্কটা, সেই অঙ্কটারই স্থানীয় মান আমরা এটা 2 লক্ষ 10 মানে এরকমভাবে বলতে পারি। কিন্তু এটা আন্তর্জাতিক রীতি অনুযায়ী কি হয়, 2 মিলিয়ন, এই যে 2 2 যে সেটা সম্পূর্ণ ভিন্ন একটা ক্যাটাগরির, ঠিক আছে। তাইলে আমরা এভাবে দেখলাম কমা ব্যবহার করে সংখ্যাগুলি সহজে পড়ি। তাহলে এখানে আমি সংখ্যার একটু দেখি, এই সহজে পড়া বলতে এখানে একটা কমা দিয়ে দিই, তিনটার পরে একটা, 3206, আবার এটা কমা দিয়ে ইয়ে করি 52,15,723, কমা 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 4,86,41,785, তারপরে এটারও কমা 80,006। আমরা তাহলে এই পর্যন্ত পেয়ে গেছি। এখন আমাদের সংখ্যার তুলনা, কোন সংখ্যাটি বড়? এখন তোমাদের বড় যদি আমাকে বুঝতে হয়, 2 বড় না 3 বড়? তিনটা আপেল রাখলাম একসাথে, এটা তোমাদের 3 1 2 3-তে কিন্তু খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। তিনটা আপেল আছে, দুইটা আপেল আছে, তো কোনটা বড়? তিনটাই বেশি, সেটা তিনটা হবে, তিনটা বড়। ঠিক এখানেই সংখ্যা দেখো, এখানে আমি আবারও বলতেছি, এই যে আবার কাটলাম, আবার তিনটা দুইটা করলাম, দেখো 4 4 ঠিক আছে এইদিকে, ঠিক আছে। এরপরে আছে 85 আর 28, আমি একটু সহজ করে দিই, 4 4 ঠিক আছে, তখন 85 এবং 28 এই দুইটার মধ্যে বড় কোনটা? অবশ্যই 85, তাহলে আমাদের সংখ্যা এই 85টা বড়। এইটাই আমার তুলনাটা বলছে যে এই যে মনে পড়ছে কিনা সেটা মনে করার জন্য। দেখো স্থানীয় মান হিসেবে আমি কিন্তু প্রথমে লক্ষ্যটা আমি আলাদা করে ফেলছি যে 4 4, অতএব আমার এটা নিয়ে দরকার নেই। অযুতের স্থানে যেটা আছে 2 এবং 8, এর ভিতরে বড় কোনটা? তাইলে আমার বড় হলো 8 এবং এটা হলো 2, তাইলে আমার অযুতে কিন্তু বড়। তাহলে বলা যায়, দেখছো এই যে আমি যেটা বলছি এটা বড়, এই যে বড় বলছে, ঠিক আছে, সংখ্যাটি বড়। নিচের সংখ্যাটি তুলনা করি তাহলে আমার ওই একই রকম, 3টা 2টা 3টা 2টা, তাহলে 56 56 বাদ, 29 আর 24-এর মধ্যে বড় কোনটা? 2 2ও কিন্তু অযুতেও সমান আছে, ঠিক আছে। তারপরে হাজারে যে 9 আর এখানে আছে 4, 4 আর 9-এর ভিতর 9টা বড় 4টা ছোট, তাইলে আমার এইটা হলো বড়। তুলনা করি এটা বড় এটা ছোট।
আমরা পাইছি। এরপর আমরা একে একে বড় স্থানীয় মান থেকে ছোট স্থানীয় তুলনা করব। তাইলে দেখো এখান থেকে আমরা যদি ওরকমভাবে ইয়ে করি যে এটা যা যা আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আবার একক, দশক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো ওইভাবেই আমরা তুলনা যেটা বলছে যে 5 দুইটা হলো অযুতের ঘরে, তারপরে এই 6 আর 6 এই লক্ষের ঘরে, তারপর দুইটা মিলে আমরা যেরকম লক্ষ বলি 56 লক্ষ, 56 লক্ষ, তারপরে 2 হলো নিযুতের ঘরে। দেখো এখানে সরি নিযুতের ইয়ে ভুলে বলছি, অযুত, অযুতের ঘরে, আর এটা অযুতের ঘরে। তাহলে অযুতে 2 2 হলে সেটাও মিলল। এরপর হাজারে যে তোমার 9 বড় এবং 4 ছোট, তারপর 71 এগুলো দরকার নেই, এটা আমাদের এই যে বড় ছোটোর হিসাব এসে বললো যে নিযুত লক্ষ অযুতের স্থানে অঙ্ক একই। দেখো 4 6 2, এই যে 4 6 2 4 6 2। এরপর এবার হাজারের স্থানের তুলনা করি, 4 এবং 9, 4 এবং 9 সেটার মধ্যে কোনটা বড়? 9 বড়, 4 ছোট। তারপরে তাহলে বলতে পারি এটা থেকে এটা বড়, মানে এই যে 9 যেহেতু আছে এটা হলো বড়, এটা হলো ছোট, এটা হলো বড়। নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে চিহ্ন বসাই। 76,400, দেখো এখানে 86, এটা 86 কিন্তু এর থেকে বড়, তাহলে এই মানে এখানে হলো তোমাকে আমি একটু সহজে বলে দেই, কনুর ভিতরে বা পেটের ভিতরে যেটা থাকে, আমরা যে কনুই দেখাই সেই কনুই দেখাইলে তোমার হাতের ভিতরে যেটা থাকবে সেটা হলো বড়, মানে পেটের ভিতরে। আর কেনু যেটা, এটা আমরা অনেকটা মজার ছলেই বলি যে আমরা কেউরে কেনু দিই না, বা কেউরে কাউকে একটু মারার জন্য বলি যে কেনু দিব, তো ওইটা যার দিকে যাবে সেইটা যাবে হলো ছোট। তাহলে আমার এটা বড়, এটা ছোট। এখানে দেখো এটা হলো বড়, দেখো এখানে হাজারের ঘরের সংখ্যাটা বড় আছে, আরগুলো কিন্তু সমান বড়। এখানে আছে 57 2 2 64, 310 আর 364, ঠিক এতটুকু, এটাও বড়। তারপরে এইখানে 84, এটাও বড়। এখানে আছে কত আমি একটু আমাদের বলি, 4 লক্ষ 57 54 45,72,310, 45,72,364, তাহলে এইটা বড়। এখানে আর একটা জিনিস বাদ গেছে, আমি এটাও বলে দিই, 7,65,311, 7,69,311, এটা বড়।
এইরকম করে 2,78,89,714, এইখানে 2,84,89,714, তাইলে 14 14 ঠিক আছে, 74 84 এটা বড়, এইখানে 84 এখানে 78, এই 74। তারপর এখানে দেখো আবার আমি তিনটা দুইটা বললাম, 65,55,212, ঠিক এখানেও একই অবস্থা, 3 2 2, তাহলে 65,55,212, 65,55,219, 19 তাহলে বড়, এর জন্য এটা এখানে। তারপরে এখানে আবার 3 2 2, 3,40,52,188। দেখো এখানে কিন্তু অলরেডি 6 দেওয়ার কারণে কোটি দ্বারা আমি একটু দেখি 3 2, দেখো এখানে কিন্তু হাজার লক্ষ, হ্যাঁ 6, তাহলে এটাও বড়। তাহলে আমাদের মোটামুটি পেয়ে গেছি যে কিভাবে বড়র হিসাব করবো আমাদের এককের মান হিসাবে। তো এর ভিতরে কোনটা বড়? অবশ্যই এই দেখো এখানে তিনটা তিনটা ছয়টা, তিনটা এখানে আছে কত, একক দশক শতক হাজার লক্ষ, আর এখানে হাজারে, তাহলে অবশ্যই এটা বড়। ঠিক আছে, ঠিক এরকমভাবেই বুঝতে হবে। আমার মনে হচ্ছে এত সংখ্যাটি এত থেকে বড়, কারণ 7 এবং 9 বড়। দেখো 7 এবং 9, 7-এর থেকে 9 বড়, এটা ঠিক আছে। কিন্তু এই 7 এবং 7-এর থেকে কি 9 বড় ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আমরা হিসাব করছি 3টা 2টা 2টা, এখানে কিন্তু আমরা এটা করি নাই। এটা করলে তখন আমাদের এটাই বড় হবে। দেখো আমরা মাঝে মধ্যে বড় সংখ্যা ভুল পড়ি, এই যে ভুল পড়ার কারণেই কিন্তু আমার এই সেই প্রথম থেকেই দেখিয়ে দিচ্ছি যে 3টা 2টা 2টা করে আগালে তুমি আর বড় সংখ্যাগুলোকে ভুল পড়বা না, তখন তোমার ঠিক মতোই পড়া হয়ে যাবে। দেখো আমি এই যে বক্স বক্স করে ফেলছি, এইটা এই আলাদা করার কারণে কিন্তু আমার এইটাই যে বড় বড় বুঝলাম কীভাবে, শুধুমাত্র ওই ভাঙা ভাঙা করার কারণে। ঠিক আছে, এবার পাইছো এটা বড়, এটা ছোট, আর এটা বড়। আমরা তাহলে 10 পৃষ্ঠায়, বাহ দেখো এখন কত মজার যে এই তো মিলে গেছে, কারণ আমরা প্রথম থেকেই আমার যে ক্লাসেরগুলি যা যা করতেছি সবগুলি বড় আকারেরই করতেছি, যাতে স্পষ্ট বোঝা যায় যে এই সংখ্যাটি এই থেকে বড়। ঠিক আছে, তাহলে আমাদের হিসাবটা মিলে গেছে যে এটা বড় এটা ছোট। এখন তোমাদের কিছু অঙ্ক করার ব্যাপার আছে যেটা তোমাদের পড়তে হবে, যেহেতু অবজেক্টিভের ব্যাপার আছে, যে আমাদের যে নৈবেত্তিক, তো এই কারণে দুটি সংখ্যা তুলনা পদ্ধতি, যে সংখ্যার অঙ্কের সংখ্যা বেশি সেটি বৃহত্তর।
মানে এখানে দেখো কয়টা আছে, 1 2 3 4 5, এখানে আছে 1 2 3 4 5 6, একটা বেশি আছে, অতএব এটা বড়। এটা একদম সহজ তুলনা করা যায় আর কি, যে এটা থেকে এটা বেশি অতএব বেশি। যে সংখ্যা সমান থাকে তখন যদি এইখানেও 5টা এখানেও 5টা থাকে তখন যেটা হবে, যে সংখ্যার বৃহত্তম স্থানের অঙ্কটি বড়, মানে বৃহত্তম স্থান বলতে এই যে মনে করো সাপোজ আমি 3 বাদ দিলাম, 3 আমি বাদ দিলাম, এইটার ভিতরে এই 71 আছে আর এখানে আছে 39 বা এখানে 3 এখানে 7, এইটা তখন বড় হবে এই যে 7 দিয়ে, ঠিক আছে। বৃহত্তম সংখ্যা যেটা বড়, একই যদি হয় বৃহত্তম সংখ্যাটা বড়। যদি বৃহত্তম স্থানের অঙ্ক সমান হয়, সাপোজ এইখানেও 7 এখানেও 7 আছে, তখন আমরা পরবর্তী হিসাব করবো এখানে দুইটার মধ্যে কী আছে, যে 1 আর 9, তাহলে এরপরে ওইটা বড়, ঠিক আছে। পরবর্তী তুলনা করতে হবে যতক্ষণ পর্যন্ত না দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা পাওয়া যায়, মানে প্রতিটা সংখ্যা দেখে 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 বার করতে হবে। যদি সংখ্যা দুটি সবগুলো অঙ্ক অবস্থান অনুযায়ী সমান হয় তবে সংখ্যা দুটো সমান, ঠিক আছে। সবগুলো সমান যদি হয় যে না প্রতিটার এই প্রথমে আমি গুনবো, দেখো আমি এখান থেকেই দেখাই, 1 2 3 4 5 6, 6টা, 1 2 3 4 5, অতএব এইটা বড়, সহজ, কারণ এখানে আছে 5টা, এখানে আছে কয়টা, 6টা। আমি 3 3 2 করি, 98,370, 2,14,130, আমার এটা উত্তর হয়ে গেছে। এরপর আবার আমি 3 2 2 করি, এখানে আমি 3, দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5 6, যেহেতু এখানে 6 এটা বড়, ঠিক আছে, সহজ। এবং কি ওই যে কথাগুলো বলছে যদি সমান হয়, আমার 5টা পাঁচটা এখনও সমান হয় নাই, দেখো এখন এইখানে 1 2 3 4 5 6 7, 3 2 2 3 2, দেখছো এখানে 10 আছে, এখানে আছে 1, তাইলে এটা বড়, তাইলে 10,00,456, 1,00,456। শুধুমাত্র একটু এই যে শূন্য কিন্তু এখানে 3টা এখানে 2টা, এই একটুখানির জন্য এই হিসাবটা মিলে গেল। যদি এরকমভাবে আবার দেখি 1 2 3 4 5 6 7, 3 2 2 3 2 2, এই যে আবার একটা বেশি আছে, তাইলে এরপরে এটা বড়। তারপর আমরা বলি তাহলে এটা হলো কোটি, 1,62,95,205, আর এটা হলো 95,98,410। ঠিক আছে, আজ এ পর্যন্তই। এরপর থেকে আমরা পরের পৃষ্ঠা একটু পৃষ্ঠাগুলো বাড়ানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকো।